বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজুল হক। প্রথমে সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের শাসন আমলে গুম ও বিচার বহির্ভূত হত্যার দুই মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। পরবর্তী শুনানি বিশ নভেম্বর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের কোনো চাপের কাছে নতি স্বীকার না করার আহ্বান প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের। চট্টগ্রামের প্রধান সড়ক থেকে অলিগলি সর্বত্র ব্যাটারি চালিত রিকশার চলাচল, যানজট সহ নানা বিশৃঙ্খলা। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করল হামাস। ইসরায়েল ফেরত দিল পনেরো ফিলিস্তিনি বন্দির মরদেহ। এবং সুপার ওভারের নাটকীয়তায় ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় ওয়ানডেতে হার বাংলাদেশের। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক আজ এ আদেশ দেন। মামলা তিনটির মধ্যে আওয়ামী লীগের শাসন আমলে গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে দুটি এবং অপর মামলাটি গত বছরের আঠারো ও উনিশ জুলাই রাজধানীর রামপুরায় সংঘটিত হত্যাকাণ্ডের মামলা। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে আজ। আগামীকাল আসামি পক্ষের আইনজীবীর যুক্তি খণ্ডন করবে রাষ্ট্রপক্ষ। রিপোর্ট আরেফিন মাসুদের।
গুম, নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যাসহ জুলাই আন্দোলনকালীন রাজধানীর রামপুরায় সংঘটিত হত্যাকাণ্ডে মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলায় অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বিশেষ একটি প্রিজন ভ্যানে আনা হয় সেনা কর্মকর্তাদের। এ সময় ট্রাইব্যুনাল সংলগ্ন এলাকাগুলোতে মোতায়েন করা হয় পুলিশ সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনীর সদস্যদের। ট্রাইব্যুনালে হাজির করা সেনা কর্মকর্তাদের মধ্যে একজন মেজর জেনারেল, ছজন ব্রিগেডিয়ার জেনারেল, চারজন কর্নেল, তিনজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর রয়েছেন।
সকাল প্রায় আটটায় বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের প্যানেলে শুরু হয় মামলার শুনানি। শুনানির পর গুম, নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে মানবতাবিরোধী অপরাধের দুই মামলায় তেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এই মামলার পরবর্তী শুনানি বিশ নভেম্বর। অপরদিকে জুলাই গণঅভ্যুত্থানে রামপুরায় সংঘটিত আটাশ জনকে হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠান ট্রাইব্যুনাল। আগামী পাঁচ নভেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়। পৃথক মামলা তিনটিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ মোট আসামি চৌত্রিশ জন।
চোদ্দ জন বন্দীকে এখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে দশজন আসামিকে হাজির করা হয়েছিল।
পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জানান, মামলা তিনটির পলাতক আসামিদের বিরুদ্ধে উনত্রিশ অক্টোবরের মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে তাদের আদালতে হাজির হবারও নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে। পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে বিশে নভেম্বর।
আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আদালতের কার্যক্রমে সহায়তা করায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন চিফ প্রসিকিউটর।
দ্বিতীয় যে মামলাটি ছিল সেটি হচ্ছে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেল পরিচালিত বন্দিশালায় বেশ কয়েক বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব the ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন, বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে। তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন। এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন। সুতরাং রাষ্ট্রের বাহিনীগুলো আমাদের এই বিচার প্রক্রিয়াকে সমর্থন করা, তাকে স্মুথলি পরিচালনার ব্যাপারে যেটা করেছেন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সবাইকে যারা এই প্রক্রিয়াকে সাহায্য করছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাংবাদিকদের ব্রিফকালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন জানান, জামিনের আবেদন করেছেন তারা।
কোর্ট আমাদের কথা শুনেছে। আমরা আজকে ওকালতনামা সাবমিট করেছি এবং আমরা অ্যাপ্লিকেশনগুলো প্লেস করেছি। অ্যাপ্লিকেশনগুলো নেক্সট ডেটে শুনানি হবে। অনেকেই এখান থেকে যাওয়ার সুযোগ ছিল, তারা ইচ্ছে করলে তারাও এখান থেকে সরে যেতে পারতো, কিন্তু তারা সেটা করে নাই। তারা আইনের সম্মুখীন হয়ে, আইনের মুখোমুখি হয়ে তাদের যে পয়েন্টস আছে, তাদের যে ডিফেন্স এলিমেন্টস আছে সেগুলো প্লেস করবে এবং মাননীয় ট্রাইব্যুনাল সব কিছু যাচাই বাছাই করে বা সর্বশেষ তারা বিচারে উপনীত হবে।
গুমের ঘটনাগুলো, সংগঠিত গুমের ঘটনাগুলো একেবারে ভিন্ন প্রকৃতির।
এদিকে ট্রাইব্যুনালে আসা গুমের শিকার ব্যক্তিরা সন্তুষ্টি প্রকাশ করে ন্যায় বিচার দাবি করেন।
বাংলাদেশে শেখ হাসিনা শাসন আমলে গুমের ঘটনাগুলো, সংগঠিত গুমের ঘটনাগুলো একেবারে ভিন্ন প্রকৃতির। এখানে গুম করা হয়েছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য। দমন পীড়নের ভয়ানক স্টিম রোলার চালিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা।
আমি মামলা করেছি শেষ পর্যন্ত এই কথা চিন্তা করে যে আমি দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই, অন্যায় করে, জুলুম করে মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না।
একজন ভিকটিম হিসেবে আমার আশাবাদ, আর কোনোদিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভাড়াটে খুনির কাজ যেন আর করানো না হয়। জনগণের রক্ষক সেনাবাহিনীকে আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি দাঁড় করানো না হয়।
বুধবার সকাল আটটার কিছু পরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে একটি বিশেষ প্রিজন ভ্যানে পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত আট অক্টোবর পৃথক তিনটি মামলায় মোট চৌত্রিশ জনের বিরুদ্ধে প্রসিকিউশন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করলে তা আমলে নিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন tribunal. Arifin Masud, B T V news, Dhaka.
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো চাপের কাছে মাথা নত করবে না কমিশন। নির্বাচনী দায়িত্ব পালনে মাঠ প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের আইন অনুযায়ী সততার সঙ্গে দায়িত্ব পালনেরও আহ্বান জানান তিনি। আজ আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসারদের নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান সিইসি। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসারদের নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আইনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সম্পূর্ণ নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালনের জন্য উপজেলা নির্বাহী অফিসারদের নির্দেশ দেন প্রধান নির্বাচন কমিশনার।
যে জাতি আইনের প্রতি যতটা শ্রদ্ধাশীল, যত বেশি, সেই জাতি তত সভ্য বলে আমরা মনে করি। সভ্য দুনিয়া কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে। আমাদেরকে এই কালচারটা কাল্টিভেট করতে হবে। আমরা we want rule of law, not rule by law. শাসন করার জন্য আইন বানাইলাম সেটা না, আমরা rule of rule of law চাই। আমরা চাই সর্বস্তরে সবাই আমরা আইন মেনে চলব, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং আইনকে এস্টাবলিশ করব।
তিনি বলেন, কোনো ধরনের চাপের কাছে নথি স্বীকার না করে আইন অনুযায়ী নিজের সিদ্ধান্তে অটল থাকতে হবে।
We will not bend to any pressure. সেটা আমি এই এই মেসেজটা আপনাদের কাছে ডিসিমিনেট করতে চাই। আপনারাও কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ, বেগম তাহমিদা আহমদ, আনোয়ারুল ইসলাম সরকার ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বক্তব্য রাখেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসারদের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন নির্বাচন কমিশনারগণ। Ujjwal Ahmed, B T V news, Dhaka.
অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তর করার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যাদের নিয়ে বিতর্ক রয়েছে তাদের বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, না হলে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে। তিনি আরও বলেন, সব শ্রেণীর মানুষের এখন একটাই প্রশ্ন, নির্বাচন কবে হবে? তাই অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা, তারা অতি দ্রুত দেশের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেবে। চট্টগ্রাম নগরের প্রধান সড়ক থেকে অলিগলি সর্বত্র ব্যাটারি চালিত রিকশার চলাচল যেন থামছে না। সড়কে যানজট সহ নানা বিশৃঙ্খলার অন্যতম কারণ এ অননুমোদিত যানবাহন। কোনোরকম প্রশিক্ষণ ও ড্রাইভিং লাইসেন্স ছাড়াই চালকরা এসব গাড়ি চালাচ্ছেন। অন্যদিকে চট্টগ্রাম মহানগর পুলিশ বলছে, অবৈধ এসব যানবাহনের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। সুরেশ কুমার দাসের প্রতিবেদন।
চালকরা বিশেষ করে কর্মসংস্থানের কথা বলে চট্টগ্রাম নগরের মূল সড়ক থেকে অলিগলি সর্বত্র ঝুঁকি নিয়ে ব্যাটারি চালিত রিকশা দিয়ে যাত্রী পারাপার করছেন। ট্রাফিক আইনে দেশে এই ধরনের যানবাহন অবৈধ। চালক হিসেবে সড়কের কোনো নিয়মকানুন যেমন তারা অবহিত নয়, তেমনি তাদের নেই কোনো মোটর চালিত গাড়ি চালানোর লাইসেন্স।
মেইন রোডে গেলে তো এটা অবৈধ গাড়ি, এটা লাইসেন্স নাই, টোকন নাই, কিছু নাই, এই জন্যই এটা অবৈধ। অটো চালাই প্রায় নয় মাস। এখানে আসছি, হয়তো এখানে চালানের সুযোগ সুবিধা দেখছি ভিতরে, এই জন্য আসছি। কিন্তু এখন আসি দেখি খুব সমস্যা সমস্যা যেখানে সেখানে গাড়ি ধরে অভিযান, তার ভিতরে আমাদের গাড়ি যদি আমরা মেইন রোডে নাও যাই, এখান থেকে মুখের থেকে দৌড়াই আসি, গাড়ি ধরি, গাড়ি টু করে দিয়ে আমাদের থেকে গাড়ি টু করে যখন তখন বত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিয়ে আনে বক্সে।
তেইশ বছর বাংলাদেশে চালাবার পরে এখন এই দোনোটা হাঁটু আমার ব্যথা, পেট্রোলে পেট্রোল মারতে পারি না। এই সতেরো বছর যাবৎ এই অটো রিক্সা চালাই।
গাড়ি বলে আমাদের এগুলো অবৈধ। আমাদের কথা অবৈধ যদি হয় তাহলে এটা বাংলাদেশে কিভাবে আসলো? যে আমার একজনের ইনকাম দিয়ে আমরা পাঁচজন মানুষ চলি, তো এই পাঁচজন মানুষ আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? ওনারা বলছে যে মহাসড়কে উঠতে নিষেধ করছে, তো আমরা তো আর মহাসড়কে যাচ্ছি না।
সড়ক ব্যবহারকারী সহ ট্রাফিকে দায়িত্ব পালনকারী কেউ নগরে অবৈধ ব্যাটারি চালিত রিকশা চলাচল চান না। আইন শৃঙ্খলার আওতায় না এনে নগরে ব্যাটারি চালিত রিকশা চলাচলের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মনে করেন নগরে বসবাসকারীরা।
অবৈধ অটোরিকশাগুলো রাস্তাঘাটে চলাফেরা করতেছে, যেমন বিভিন্ন গাড়িকে লাগিয়ে দিচ্ছে, গাড়ির স্ক্র্যাচ পড়তেছে, তারপর জন জ্যাম সৃষ্টি হচ্ছে, জনজীবনেও ভোগান্তি হচ্ছে। সে কারণে বলতে গেলে মানুষের এক বেহাল দশা হইছে। আর ওরা তো মানে অন্য অন্যরকমভাবে গাড়ি চালায়, গাড়ি চালায় নাকি হেলিকপ্টার চালায় ওটাও বোঝা যায় না।
বিপজ্জনক অবশ্যই বটে, কেননা এই রিক্সাগুলি চলে খুব অল্প বয়সী ছেলেদের মাধ্যমে, তো এদের কাছে এগুলো আমি নিরাপদ মনে করি না। এরা যে কোনো মুহূর্তে মানুষকে বিপদে ফেলতে পারে এবং অঘটন ঘটতে পারে।
এগুলো গলির মধ্যে চলাচল করলে তারপর এগুলো সবার জন্য খুব দ্রুত যাওয়া যায়, কিন্তু এগুলোর কারণে অনেক রকম অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাদের স্পিডে গাড়ি চালায় এবং তাদের কোনো লাইসেন্স বা সরকারি কোনো অনুমোদন নেই।
এইদিকে চট্টগ্রাম মহানগর পুলিশ জানিয়েছে, ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। গত আগস্টের এগারো তারিখ থেকে মহানগর ট্রাফিক পুলিশ বারো হাজারের বেশি ব্যাটারি চালিত রিকশা আটক করেছে।
গত এগারো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের সিএমপি ট্রাফিক ডিভিশনের মাধ্যমে বারো হাজার সাতাইশটি ব্যাটারি চালিত অটোরিকশা আমরা জব্দ করেছি এবং এই ব্যাটারি চালিত রিক্সাগুলো কিন্তু মহানগর এলাকার মধ্যে কোনোভাবেই চলাচলের জন্য অনুমোদনযোগ্য নয়। আর অনেক সময় দেখা যায় যে ব্যাটারি চালিত রিক্সার যে চালক যারা থাকেন তারা কোনো ধরনের প্রশিক্ষণপ্রাপ্ত থাকেন না এবং তাদের কোনো লাইসেন্সও থাকে না এবং তারা কোনো সড়কের যে আইন কানুন আছে বা নিয়ম নীতি আছে সেই আইন কানুনও জানেন না এবং নিয়ম নীতিরও কোনো তোয়াক্কা করেন না। অনেক সময় দেখা যায় তারা বিভিন্ন দুর্ঘটনারও কারণ থাকেন, যার কারণে আমরা সিএমপি থেকে আমরা ব্যাটারি চালিত রিক্সার বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি।
মোটর চালিত ব্যাটারি রিকশা ও ইঞ্জিন চালিত গাড়ির প্রায় সমান গতিতে চলে, কিন্তু ব্যাটারি রিকশা চালকের ক্ষেত্রে কোনো প্রশিক্ষণ বা ড্রাইভিং লাইসেন্স থাকে না। যারা নগরের সড়কে দাপিয়ে বেড়ায় তিরিশ চল্লিশ কিলোমিটার গতির রিকশা নিয়ে, এতে সড়কে ভীত সন্ত্রস্ত থাকে সড়ক ব্যবহারকারী ও যাত্রীরা। সুরেশ কুমার দাস, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবার আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতির আওতায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস গতকাল আরও দুইজন ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। একই দিনে ইসরায়েল পনেরো জন ফিলিস্তিনি বন্দির মরদেহ ফেরত দিয়েছে। তবে হামাসের অভিযোগ, ইসরায়েল গাজায় যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করছে, কারণ তারা এখনও মিশরের সঙ্গে সংযোগকারী গুরুত্বপূর্ণ রাফা সীমান্তটি নতুন করে খুলে দিচ্ছে না। হামাস এখন পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মোট পনেরো জন ইসরায়েলি জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। চুক্তির আওতায় তাদের আরও তেরো জন ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা। তবে হামাসের দাবি, ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ এবং গাজার কিছু অংশে এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণ থাকায় মরদেহ উদ্ধারের কাজ বিলম্বিত হচ্ছে। দশ অক্টোবর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতির শুরুতে হামাস একদিনে বিশ জীবিত বন্দীকেও মুক্তি দিয়েছিল। যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েল তাদের কারাগার থেকে এ পর্যন্ত প্রায় দুই হাজার জীবিত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে।
এদিকে তারা আরও তিনশো ষাট মৃত ফিলিস্তিনির মরদেহ ফেরত দেওয়ার অঙ্গীকার করেছে। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গুর হয়ে যাওয়ায় বাসিন্দারা জীবনের আশঙ্কা নিয়ে দিন কাটাচ্ছেন। এখনও ত্রাণ সরবরাহ স্বাভাবিক হয়নি, ফলে সাধারণ মানুষ খাবারের চাহিদা পূরণ করতে পারছে না। নিত্যপণ্যের দাম আকাশচুম্বী হওয়ায় ক্ষুধা নিয়েই দিন কাটাতে হচ্ছে শিশুদের। প্রতিদিন ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ উদ্ধার হচ্ছে। সোম ও মঙ্গলবার গাজা জুড়ে হাসপাতালে আসে সত্তর মৃতদেহ। ইসরায়েলের সৃষ্ট তথাকথিত হলুদ রেখা এখন মৃত্যুফাঁদ হয়ে উঠেছে। ইসরায়েলি বাহিনী এই সীমানার ভেতরে যাকেই পাচ্ছে তাকে গুলি করছে। গাজার আটান্ন শতাংশ এলাকা এখনও ইসরায়েলি বাহিনী নিয়ন্ত্রণ করছে। গত দুই বছরে ইসরায়েলি হামলায় কমপক্ষে আটষট্টি হাজার দুইশো উনত্রিশ ফিলিস্তিনি নিহত ও এক লাখ সত্তর হাজার তিনশো একষট্টি জন আহত হয়েছেন। এদিকে মধ্যপ্রাচ্যের কিছু দেশ গাজায় হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য নিজেদের বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে গাজায় নড়ে হয়েছে পড়া যুদ্ধবিরতির মধ্যে হামাসকে আবারও হুমকি দিলেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে স্থানীয় সময় মঙ্গলবার ট্রাম্প এই দাবি করেন। গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান ইসরায়েলি গণহত্যা শুধু মানবিক সংকট নয়, বিশ্ব সংস্কৃতি ও চলচ্চিত্রের ভাবনাকেও নতুন করে সংজ্ঞায়িত করছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। মানবতা ও ন্যায়ের পক্ষে এই লড়াই শুধু রাজনীতি নয়, এটি এখন শিল্প, সংস্কৃতি ও চলচ্চিত্রেরও এক নতুন আন্দোলন। এই বিশ্লেষণটি লিখেছেন নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ইরানি স্টাডিজ ও তুলনামূলক সাহিত্য বিষয়ক অধ্যাপক হামিদ দাবাশি। রিপোর্ট ডেস্ক রিপোর্টে।
জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে এবং তা এখনও অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক মহলেও ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনার দাবি জোরদার হয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞরা নুরেমবার্গ ট্রায়ালের আদলে এক আন্তর্জাতিক আদালত গঠনের আহ্বান জানাচ্ছেন, যেখানে যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি কর্মকর্তাদের বিচার হবে। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু ইহুদি নাগরিক ও শিল্পী ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে বিশ্বের গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসবগুলোতেও আলোচনার ঝড় উঠেছে। ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় the Voice of Hind Rajab, যা দর্শকদের কাছ থেকে বাইশ মিনিটের দাঁড়িয়ে অভিবাদন পায়। এদিকে টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফিলিস্তিনি নির্মাতা আনেমারি জাসিরের প্যালেস্টাইন থার্টি সিক্স বিশেষ সাড়া ফেলেছে, যেখানে উনিশশো ছত্রিশ সালের ফিলিস্তিনে উপনিবেশবাদের সূচনাকাল ফুটিয়ে তোলা হয়েছে।
অন্যদিকে হলিউডের জনপ্রিয় তারকা Emma Stone, Joaquin Phoenix, Rooney Mara, Nicola Coughlan ও অ্যান্ড্রু গারফিল্ড প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন তারা ইসরায়েলি চলচ্চিত্র প্রতিষ্ঠানের সঙ্গে আর কাজ করবেন না, যেগুলো গণহত্যা ও বর্ণ বৈষম্যে জড়িত। এসব ঘটনাই বিশ্ব সিনেমায় এক নতুন নৈতিক ও মানবিক চেতনার সূচনা করেছে।
Seinfeld and Adam Sandler both have long history of being.
এছাড়া বিসান আউদার তৈরি It's Bisan from Gaza and I am still alive series বিশ্বব্যাপী আলোচনায় এসেছে। তিনি পেয়েছেন পিপটি, মারো ও অ্যামি পুরস্কার। Seema Sharmin, B T V news.
Ukraine যুদ্ধ ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পিত বৈঠক স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানায়, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিন বৈঠকের কোনো সম্ভাবনা নেই। এরপর এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, তিনি কোনো অর্থহীন বৈঠকে সময় নষ্ট করতে চান না। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের অবস্থান এখন সম্পূর্ণ বিপরীত। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত করেছে white house.
No, no, I want to, I don't want to have a wasted meeting. I don't want to have a waste of time, so I'll see what happens.
Trump বলেছেন, তিনি কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না। গতকাল হোয়াইট হাউসে দেয়া এক বক্তব্যে ট্রাম্প এই ইঙ্গিত দেন। তিনি বলেন, আলোচনার পথে একটি বড় বাধা হল বর্তমান সমররেখায় লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেন, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিনের বৈঠকের কোনো পরিকল্পনা নেই। গত আগস্টে যুক্তরাষ্ট্রের আলাস্কায় তড়িঘড়ি আয়োজিত এক বৈঠকে সর্বশেষ মুখোমুখি হয়েছিলেন ট্রাম্প পুতিন। তবে ওই বৈঠকে কোনো সুনির্দিষ্ট ফলাফল আসেনি। ট্রাম্প পুতিন দ্বিতীয় বৈঠকের পরিকল্পনা স্থগিত হওয়ার সিদ্ধান্তকে অনেকেই দেখছেন আগের মতো অর্থহীন বৈঠক এড়ানোর কৌশল হিসেবে। পূর্ব ইউক্রেনের সংঘাতপূর্ণ অঞ্চলগুলো থেকে ইউক্রেনীয় সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারই রাশিয়ার শর্ত। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভ বলেন, মস্কো শুধু দীর্ঘমেয়াদী ও টেকসই শান্তিতে আগ্রহী। তিনি ইঙ্গিত দেন, বর্তমান সমররেখায় সংঘাত স্থির করা মানে শুধু সাময়িক যুদ্ধবিরতি। ইউরোপীয় নেতারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক যৌথ বিবৃতিতে বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের যে কোনো আলোচনা শুরু হওয়া উচিত বর্তমান সমররেখা স্থির রাখার মাধ্যমে।
রাশিয়া শান্তির ব্যাপারে আন্তরিক নয় বলেও অভিযোগ করেছেন তারা। সম্প্রতি হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে এক বৈঠক করেন ট্রাম্প। এর আগে টেলিফোনে পুতিনের সঙ্গে হাঙ্গেরির বুদাপেস্টে শীর্ষ বৈঠক নিয়ে আলোচনা করেছিলেন। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, ওই বৈঠক বাগবিতণ্ডায় পরিণত হয়েছিল। একাধিক সূত্র জানায়, সম্ভাব্য এক চুক্তির অংশ হিসেবে ট্রাম্প ইউক্রেনকে দনবাস অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দিতে চাপ দিয়েছিলেন। তবে জেলেনস্কি বরাবরই বলেছেন, ইউক্রেন দনবাসের যে অংশগুলো এখনও নিজেদের দখলে রেখেছে তা কখনো ছাড়বে না, কারণ রাশিয়া ওই অঞ্চলগুলো পরবর্তী হামলার ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে। Zakia Zaman Anika, B T V news, international desk.
আবারও দেশের খবর। চট্টগ্রামের আগ্রাবাদে হাজী শেখ বশির আহমেদ সড়কের সংস্কার ও উন্নয়ন কাজ শুরু হয়েছে। সকালে নগরীর এক্সেস রোডে জেলা পুলিশ লাইনের সামনে সংস্কার কাজের উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. এ সময় মেয়র বলেন, এ সড়ক হবে একটি পরিচ্ছন্ন ও দখলমুক্ত। কেউ এখানে অবৈধভাবে বসতি বা দোকান বসাতে পারবে না। প্রয়োজনে সড়কের মাঝখানে আইল্যান্ড ও বাগান করে সড়কটিকে সৌন্দর্য বর্ধন করা হবে। এলাকাবাসীর নিরাপত্তা ও চলাচলের স্বার্থে সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান সিটি মেয়র। সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, নির্বাহী প্রকৌশলী আনোয়ার জাহান, সহকারী প্রকৌশলী গাজী মোহাম্মদ কামরুল হাসান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। আগামী একুশ থেকে আঠাশ অক্টোবর পর্যন্ত কক্সবাজারের মোনাখালী এয়ার ডিফেন্স ফায়ারিং রেঞ্জে মিসাইল প্রশিক্ষণ ফায়ারিং অনুষ্ঠিত হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ফায়ারিং কার্যক্রম চলাকালীন প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ফায়ারিং রেঞ্জের আশপাশের এলাকায় বিমান, জাহাজ, নৌকা, ট্রলার, লঞ্চসহ সকল প্রকার নৌযান এবং অন্যান্য যানবাহন ও জনসাধারণের প্রবেশ অত্যন্ত বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ বিধায় জনসাধারণকে সতর্ক থাকতে এবং প্রবেশে নিরুৎসাহিত করা হয়েছে। এবার শেয়ার বাজারের খবর। তিন দিনের ব্যবধানে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে আবারও শেয়ারের দরপতন হয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে চোদ্দ হাজার দুইশো উননব্বই দশমিক তিন সাত, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য নয় ভাগ কম। এছাড়া সিএসসি ত্রিশের মূল্যসূচক দাঁড়ায় বারো হাজার ছয়শো আটত্রিশ দশমিক পাঁচ ছয়, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক এক আট ভাগ কম। আজ একশো তিরাশিটি কোম্পানির বারো লাখ সাতাশ হাজার তিনশো সাতাত্তরটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য বারো কোটি আটাশ লাখ চুয়ান্ন হাজার টাকারও বেশি। এর মধ্যে বাহাত্তরটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, তিরানব্বইটির কমেছে এবং আঠারোটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন দশমিক তিন ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা তেপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বাইশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত একটা পঁচিশ মিনিটে, জোয়ার সকাল আটটা আট মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর একটা বিয়াল্লিশ মিনিটে এবং জোয়ার